আসসালামু আলাইকুম। কি অবস্থা এভরিওয়ান? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ভিডিওটা প্রবাসী ভাইদেরকে নিয়ে, যারা বর্তমানে 600 টাকা বেতনে বিদেশ আসতে চান, বাংলাদেশে মেট্রিক পাস করে যখন সৌদি আরব আসবেন, এই 600 টাকা বেতনে কি করবেন? এই সৌদি আরব 600 টাকা বেতনে এসে দালালের চক্র পড়ে 4.5 লাখ টাকা দিয়ে বিদেশ আইবেন, এই 600 টাকা বেতনে কিচ্ছু করতে পারবেন না ভাই। আর অনেকে ফি ভিসায়, ফি ভিসায় তো আরও সমস্যা নতুন অবস্থায় আইলে। তো যারা 600 টাকা বেতনে আন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই ভাই, 600 টাকা বেতনে আসার দরকারই নাই। এই বাংলাদেশে আপনি 15-16 হাজার টাকা বেতন কামাইতে পারবেন। আমি নিজে কাম করি ভাই 600 টাকা বেতনে, আমি বুঝি 600 টাকা বেতনের জ্বালা। আমি চাই না যে 600 টাকা বেতনে আমাদের ভাই বন্ধু বান্ধব যে আবার আই এই প্রবাসে। 600 টাকা অনেক জ্বালা, 600 টাকা 300 টাকা লাগবে আপনার খাওয়া খরচ, নেট বিল, তা আপনি কয় টাকা পাঠাবেন দেশে? টাকা বেতনে আমার দরকার নাই সৌদি আরব। যদি পারেন তে দুই তিনটা কাজ হেন বাড়িতে তাইকা, কারেন্টের কাম আছে, ড্রাইভারি আছে, স্যানিটারি কাম আছে, এসির কাম আছে, এইগুলা পারেন তে হিক্কা তারপর আন সৌদি আরব। টাকা বেশি লাগুক সমস্যা নাই, কিন্তু কাম পাইবেন ভালো। এদেশে আইলে দাম পাইবেন। আর 600 টাকা বেতনে আইলে নাজাফার কাজ করবেন, এই মেট্রিক পাস করিয়া আমাদের মতো কোনো দাম নাই। একটা কুত্তার দাম আছে, কিন্তু আমরা প্রবাসীরা দাম নাই এই দেশে, যদি নাজাফার কাম করি। তে যদি কাম টাম শিক্ষান আপনারা সৌদি মাথাতে রাখবো, এই ছাড়াটা কাম পারে। আর 600 টাকা বেতন আরে আপনারা গনতই না। এই সৌদি আরব আর কি এই অবস্থা চলতেছে বর্তমানে।